আগামী 20শে মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। সোমবার নির্বাচনের মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিলেন। এদিন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং বারাসতের জেলাশাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য অগ্রসর হলে পথে পুলিশের বাধার সম্মুখীন হন। জানা গেছে, কোন পথে প্রার্থী জেলাশাসকের দপ্তরের উদ্দেশ্যে যাত্রা করবেন তার আগাম সূচনা পুলিশ প্রশাসনকে জানানো সত্ত্বেও হেলাবটতলায় প্রার্থী পৌঁছানো মাত্রই পুলিশ প্রার্থীর যাত্রাপথকে ঘুরিয়ে দেবার চেষ্টা করে। এই ঘটনায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগের আঙুল তুললেন অর্জুন সিং।
मैडम, अर्जुन सिंह सर टेलीफोन एक्सचेंज से रोके हैं, क्या करूं मैडम अब? না না ম্যাডাম, টেলিফোন এক্সচেঞ্জে আমি আটকে রেখেছি ম্যাডাম।
ভুল বোঝাচ্ছে, আমাদের টাইম হয়ে যাচ্ছে। কখনো ওখানে এদের ইনস্ট্রাকশন তো দেওয়া হবে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে, কখনো কোন রাস্তা দিয়ে পাঠাচ্ছে।
ক্যাটাগরি আগে থেকে পুলিশের ইনফরমেশন ছিল না?
সব ইনফরমেশন দেওয়া আছে।
তাহলে?
তার মানে বুঝতে পারছেন কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এখানে।
এদিন বারাসতের জেলাশাসকের কাছে মনোনয়নপত্র জমা দেন অর্জুন সিং। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সাথে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, BarrackporeTimes।